ব্রাহ্মণবাড়িয়া শহরের নিয়াজ মুহাম্মদ উচ্চ বিদ্যালয়ে সায়েন্স ল্যাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় আতঙ্কে ভবনের সিঁড়ি দিয়ে হুড়োহুড়ি করে নামতে গিয়ে অন্তত পঁচিশ শিক্ষার্থী আহত হয়েছে। আজ বুধবার দুপুরে বিদ্যালয়ের ভবনের তৃতীয় তলায় এ ঘটনা ঘটে বলে জানান ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ওসি মুজাফফর হোসেন। ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে মেডিকেল অফিসার মোহাম্মদ সামিউল হুদা বলেন, শাকেরা আক্তার, সৌমিয়া, বাইরা সুলতানা, তানজিনা আক্তার, নুহা ইসরাত, ফারিয়া আক্তার হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া উন্নত চিকিৎসার জন্য রুহান নামের এক শিক্ষার্থীকে ঢাকা পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শী অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হোসেন বলেন, সায়েন্স ল্যাবে সব ছাত্রছাত্রীরা মিলে একটি প্রজেক্ট বানাচ্ছিলাম। প্রজেক্টে ল্যাব চালু করতে গিয়ে বিদ্যুৎ সংযোগ দেওয়ার সময় হঠাৎ আগুন লেগে যায়। আগুন দেখে দৌড়ঝাঁপ করে নামতে গিয়ে সবাই আহত হয়েছে। নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের গণিতের শিক্ষক জামাল উদ্দিন বলেন, কয়েকদিন পর জেলাতে বিজ্ঞান মেলা হবে। ছাত্রছাত্রীরা স্কুলের তৃতীয় তলায় প্রজেক্ট বানাচ্ছিল। ল্যাবে কাজ করার সময় ভুলে আগুন ধরে যায়। ছাত্রছাত্রীরা আগুন আগুন বলে চিৎকার করছিল। এ সময় সব ক্লাস চালু থাকায় ভবনের উপরে থাকা শিক্ষার্থীদের চিৎকারে নিচের ছাত্রছাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে। দৌড়ঝাঁপ করে বের হতে গিয়ে সিঁড়ির রেলিং ভেঙে কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে। পরে তাদের উদ্ধার করে শিক্ষকরা হাসপাতালে নিয়ে যান। নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল হক বলেন, সব শিক্ষকরা ছাত্রছাত্রী নিয়ে হাসপাতালে আসছে। তবে কিভাবে আগুন লেগেছে আপাতত বলা যাচ্ছে না। সব মিলে পঁচিশ জনের মতো শিক্ষার্থীকে চিকিৎসা দেওয়ার কথা জানিয়েছেন medical officer Mohammad Samiul Huda. O C Musa Muzaffar Hossain বলেন, আগুন দেখে শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে নিচে নামতে গিয়ে বেশ কয়েকজন আহত হয়েছে। তবে কিভাবে ঘটনাটি ঘটেছে আপাতত বলা যাচ্ছে না। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।